চশমাটা এখানে, এগুলো কালুর তো, বিস্কুটগুলো কালুর বিস্কুট তাই তো?
হুম হুম।
শাক, হ্যাঁ ঠিক আছে। সজনা ফুল কত এটা? দুশো?
চশমা ফুল একশো।
এটা একশো?
হুম
তাহলে দেখি দুদিন করে নেবো, একদিন তরকারি অনেকটাই আছে না, ওটা একদিন তরকারি করবো একটু অল্প করে, আর একদিন ভাজা হয়ে যাবে, আরেকদিন আনবে, ঠিক আছে?
হুম। ওটা দুদিন হয়ে যাবে। হুম
এ করবো, কি বলে এটা, কি সিঙ্গারা?
হুম। হ্যাঁ, ওটা সিঙ্গারা এনেছি।
সিঙ্গারা আছে, গরম আছে, আর একটা কি যে বিনস এনেছে, হ্যাঁ বিনসটা অনেকদিন ভাজা খেতে ইচ্ছা করছে, দেখি তাহলে আজকেই ভাজি, আলু বিনস ভাজি আজকে, আর এই নোটে শাকটা করি, আর দুধটা দেখি, দুধটা তুলে দাও, দুধটা ধুয়ে দাও তো, তুলে দিই ফ্রিজে।
হুম হুম হুম।
কেন
এই গরম গরম চা চলে এসছে।
রাখো, আর এটা নাও, বানরুটিটা নাও না, বানটা দিয়ে খাও।
হুম, বানটা নেবো? আচ্ছা, বানটা নিয়ে নিই আজকে।
গলাটা একটু ব্যথা হয়েছে, কালকে বিয়ে হলো না, ঠান্ডা বৃষ্টি হয়েছে না, ঠান্ডায় গলাটা ব্যথা করছে,
হ্যাঁ, এখন গরম ওয়েদারগুলো চেঞ্জ হচ্ছে, ওই জন্য আরও প্রবলেম হচ্ছে।
ওয়েদার চেঞ্জ হচ্ছে।
আমি দেখো চা করেছি সকালবেলা, চা খাও।
হ্যাঁ আমি চাটা করলে আমি খেতে, চলো চাটা খাই, খেয়ে তুমি আগে স্নানে যাবে না আমি আগে যাবো স্নানে?
হুম, চলো, আর তুমি চলে যাও আগে, ঠিক আছে?
ঠিক আছে, ওদিকে ভাতটা বসিয়ে দিই, ঠিক আছে, তারপরে রান্না বসাবো।
হুম, ঠিক আছে।
চলো আমরা চাটা খেয়ে নিই। চা দুধ দিয়ে চা করেছে, আর বানরুটি আর বিস্কিট। চলো। শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। সেই সকালবেলার পর আবার এখন দেখা হলো। ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, মানে এখন থেকে স্টার্ট করছি না, অলরেডি স্টার্ট হয়ে গেছে, এখন ইন্ট্রোটা দিচ্ছি। আর এখন বাজে সকাল সাড়ে দশটা। এইমাত্র আমি ছেলেকে ড্রয়িং ক্লাসে দিয়ে গেলাম, কারণ বাবা সে সকালবেলা স্নান করে, মানে বাজার টেনে দিয়ে স্নান করে বেরিয়ে গেছে। আর আমি ঘরের সমস্ত বাসি কাজকর্ম সেরেছি, স্নান করেছি, পুজো দিয়ে গেছে, পুজো দিতে হয়নি, দিয়ে এবার ছেলেকে দিয়ে এসেছি, ছেলেকে ব্রেকফাস্ট খাইয়ে দিয়ে এসেছি, আর আমিও ব্রেকফাস্ট খেয়ে নিয়েছি। এবারে রান্নাটা বসাচ্ছি, মানে অলরেডি বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা চলছে, মাছটা ভাজছি। কী হয়েছে? মাছ ভাজা চলছে, মাছ ভাজা হলে এদেরকে খেতে দেবো, এদেরকে খেতে দিয়ে আবার তার রান্না বসাবো। রান্নার ফাঁকে ফাঁকে আবার টাইম হয়ে গেলে ছেলেকে গিয়ে ক্লাস স্কুল থেকে, মানে ড্রয়িং স্কুল থেকে ওকে আনতে যেতে হবে। দিচ্ছি, খিদে পেয়েছে ডাকছে, ড্রয়িং স্কুল থেকে আনতে যেতে হবে। তো চলো, এখন বেজে গেছে একটার বেশি, আর আমার রান্না আজকে এখনো কমপ্লিট হয়নি। তার একমাত্র কারণ হচ্ছে আমার ছেলে। ছেলেকে আনতে গেছি, আনতে গিয়ে দেখছি ড্রয়িং কমপ্লিট হয়নি, বসে সবার সাথে গল্প করছে। আমি যাওয়ার পর আঁকা মানে কমপ্লিট হলো ওর। আমাকে এক ঘন্টা বসতে হয়েছে ওখানে। দেখো আমার রান্না দেখছো এখনো কমপ্লিট হয়নি। এই এসে সাড়ে বারোটার পর ওখান থেকে বেরিয়েছি, বেরিয়ে এসেছি, এসে তারপর ছেলেকে স্নান করালাম, করে রান্না বসিয়েছি। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি।
কত দেরি হয়ে গেছে জানো আজকে, বকাও খেয়েছে আমার কাছে। এখন পড়তে ঘরে বসে পড়ছে, স্নান টান করে দিয়েছি, এবার স্নান করেছে, জামা কাপড়গুলো কাচবো, এখন মেলবো, এই রান্না হবে। এক ঘন্টা দেরি, আমার যদি আজকে দেরি না করার তো আমার রান্না কখন কমপ্লিট হয়ে যেত, কখন। এখন এতক্ষণে আমার রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, মাছের ঝোল টোল আমার এক ঘন্টা তো হয়েই গেছে। এতগুলো এত দেরি হলো আমার, বকেছি, এখন পড়তে গেছে, ওখানে পড়ছে। ঝট করে রান্নাগুলো শেষ করি বলো, একটা বেজে গেছে, একটার বেশি হয়ে গেছে। তো চলো তোমার সাথে শেয়ার করলাম এতক্ষণে কি হয়েছে। বেলা পর্যন্ত দেখতে পাচ্ছ এখানে, আর ওখানে কিছু সবজি আছে আরও, ওগুলো আবার তুলতে হবে পরে, ঠিক আছে? ওগুলো আমি পরে, আমি আসার সময় এখান থেকে ভ্যানওয়ালা থেকে নিয়েছি, দেখলাম ভালো সবজি ছিল, তো ওখান থেকে দেখো ফুলকপি নিয়েছি, ধনেপাতা, কুমড়ো একটু আসার সময় নিয়েছি, ওখানে আছে, ওগুলো আবার পরে ধুয়ে তুলবো। তো গোছানো মানে কিছু গোছানো কিছু হয়নি, শুধু কোনো কিছু গোছানো টোছানো কিছু হয়নি, জাস্ট এলাম কোনো রকমে এসেই রান্না বসিয়ে দিয়েছি। রান্না করতে করতে এবারে হাতে হাতে সমস্ত কাজগুলো সেরে ফেলবো। চলো, ছুটির দিন করে বলি না আমার বেশি দেরি হয়। ছুটি মানে আজকে ছেলে স্কুল নেই, ধরো ছুটি বলা যায়, ওর বাবা তো বেরিয়ে গেছে। আমি যদি ভেবেও থাকি না আমি তাড়াতাড়ি কাজ শেষ করবো, আমার হবে না, তাড়াতাড়ি কাজ শেষ হবে না। সকাল সকাল উঠলেও আমার কিছু না কিছু কাজে ব্যাঘাত ঠিক পড়বেই। সকালবেলা তো আমার কাজে একটু ব্যাঘাত ঘটেছে আর কি। আমি কাজ করতে করতে একজন মানে আমার ওদের পাশেই থাকে একজন ভদ্রলোক এসেছিলেন দরকারে, সেখানে কথা বলতে গিয়েও একটুখানি আমার দেরি হলো, সেখানেও দেরি হয়েছে। তো যাই হোক চলো, সকাল সকাল হাজব্যান্ড বেরিয়ে গেলে আমার একটু অসুবিধা হয়ে যায়, থাকলে কি হয় না হাতে হাতে একটু কাজ করে দেয় তো আমার একটু সুবিধা হয়ে যায়, আর না থাকলে না আমার খুব অসুবিধা হয়ে যায়। একা হাতে সব কিছু সামলাতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়। এই একা হাতে সামলাচ্ছি, আজ অনেক দেরি হয়ে গেল সব কিছু। চলো রান্নাটা কমপ্লিট করি, করে তোমাদের সাথে তারপরে আসছি আবার। তো চলো রান্না হয়ে গেছে, এখন খুব বেশি বাজেনি, দুটো জাস্ট বেজেছে। তো রান্না কমপ্লিট। দেখো এখানে দেখিয়ে দিই, এই যে নোটে শাকের ঘন্ট, বড়ি ডাল দিয়ে করেছি, আর মাছ ভাজা আছে, আর এখানে আছে আলু আর সজনা ফুল ভাজা, একটা আমুদে মাছ ভাজাও রেখেছি, এটা আমি খাই। আর এখানে আছে মাছের ঝোল, সবই একবেলার। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন ওদের দেখো এদিকে ওদের মাছটা ভাজা হচ্ছে, আর ওদিকে ভাত হয়ে আছে, ভাতটা ঠান্ডা হতে দিয়েছি ঢাকাটা খুলে। এটা ওদের মাছ ভাজা হচ্ছে, ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি, আমি কাজ গুছিয়ে তারপরে খেতে বসবো, ঠিক আছে? তো চলো। দেখো বিকেলবেলা ছাদে এসেছিলাম, এসে দেখো এখানে গাছগুলো শুকিয়ে গিয়েছিলো, একটু জল দিলাম সব গাছগুলোতে। আর আজকে দেখো এসে এবার এই গাছটা একটা পুঁতলাম এখন, কি সুন্দর। আগে যে গাছটা পুঁতেছিলাম সেই গাছটা দেখো এই যে পাতা অনেক ঝরে গেছে, গিয়েছিল লম্বা হয়েছে একটু, কিন্তু পাতা ঝরে গেছে। আর গাছটা এখন পুঁতলাম। আর দেখো এখানে অনেকগুলো টমেটোর গাছে চারা বেরিয়েছিল না, সেইগুলো তো আছেই। কয়েকটা চারা আমি এই দুটো টবে একটুখানি ভাগ করে কয়েকটা দিলাম, জানি না গরম পড়ে গেছে আর গাছের পাতাগুলো দেখো সাদা সাদা হয়ে যাচ্ছে, আদৌ হবে কি না জানি না, তো দেখছি যদি হয় কয়েকটা এখানে দিলাম আলাদা করে। সেরকম টব আর নেই, সব টব তো এখানে শুকিয়ে আছে মাটিগুলো, তো মাটিও সেরকম তৈরি নয়, তো দেখা যাক হয় কিনা। আর এখানেও দেখো কতগুলো টমেটো গাছের চারা বেরিয়েছে, এই যে অলরেডি এখানেও টমেটো গাছের অনেকগুলো চারা বেরিয়েছে, তো দেখি হয় কিনা, দিলাম তো এরকম। আর চলো এখানে জামা কাপড়গুলো তুলবো, সন্ধে হয়ে যাচ্ছে, জামা কাপড়গুলো মেলা আছে তুলে নিয়ে যাই, সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে, দিয়ে যাবো গিয়ে এবারে সন্ধে দেবো। আর ওই যে দুজন শুয়ে আছে, আরেকজন কোথায় গেল, আরেকজন চলে গেছে, ও একা আছে, ওকে নিয়ে যাব, আর একজন চলে গেছে। তো চলো সন্ধে হয়ে যাচ্ছে, গিয়ে চটপট করে সন্ধে দিতে হবে গিয়ে। তারপর দেখো এখানে আমরা সন্ধ্যেবেলা তিনজনে বেরিয়ে পড়েছি। আজকে বেশি একটু ঠান্ডা ঠান্ডা ছিল, ওই জন্য সোয়েটার পরিয়ে দিয়েছি, টুপি পরিয়ে দিয়েছি ছেলেকে। আর দেখো এখানে আমরা ফুচকা খেয়ে তারপরে নিয়ে নিয়েছি সিঙ্গারা। যাচ্ছি কোথাও না, যাচ্ছি হচ্ছে মাসির বাড়ি একটু, ভাবলাম যাই একটু মাসির বাড়ি ঘুরে আসি। না প্রেস করো,
এক। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুলতে দাও।
খোলো খোলো, রয়েছে তো এখানে।
দাও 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 দাও। এবার দাও।
তো এখন বাজে প্রায় পৌনে এগারোটার মতন, আর আমরা একটু আগে ফিরেছি। প্রথমে ফিরেছি মাসির বাড়ি থেকে, মাসির বাড়ি গিয়েছি জানো, ফিরে ওখান থেকে ফিরে প্রথমে আমি বিড়ালগুলোকে খেতে দিচ্ছি, তো প্রচণ্ড খিদে পেয়েছিলো, তো ওদেরকে খেতে দিয়েছি। তারপরে হাত মুখ ধুয়েছি, ফ্রেশ হয়েছি, আর এখন এসেছি আমরা খেতে। আর দেখো এখান থেকে মাসি খাবার পাঠিয়ে দিয়েছে, এই যে প্রচুর খাবার পাঠিয়ে দিয়েছে, সে প্রচুর খাবার না মানে অনেকগুলো জায়গা করে খাবার পাঠিয়েছে। তো যাওয়ার খাবারগুলো আনপ্যাক করবো যখন, তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো এখানে এই যে আনপ্যাক করছে, এখানে ভাত পাঠিয়েছে, ভাত একদম গরম করে করেই পাঠালো। আর এখানে এই যে একটু পোলাও আছে, পোলাও দিয়েছে আমার ছেলের জন্যে, ও খেতে ভালোবাসে। এটা আছে একটু টমেটোর চাটনি, আরও এর মধ্যে আছে, আছে এর মধ্যে, এর মধ্যে জানি কি আছে, চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে চিকেন আছে, হয়ে যাবে তো বল?
হুম, এনাফ।
আলু আছে তোর মধ্যে?
হ্যাঁ, আরো আছে।
আমার ছেলে তো চিকেন খায় না, তোকে ওই আলু দিয়ে দেবো, আর ওকে ওই পোলাওটাই দেবো। আর পোলাও দিয়ে অল্প করে আলু দিয়ে হয়ে যাবে।
হুম।
তো পোলাওটা থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। একটা রেগুলার রাইস দিয়ে করেছে তো, তো একটুখানি গায়ে মানে একটু লেগে লেগে গেছে, একদম ঝরঝরে নয়, কিন্তু ঠিক আছে। আর ভাতটা এখন একদম গরম করে দিল। এই দেখো আমাদের জন্যই ভাতটা করলো।
তো সকালে ফোন করে বলেছিলাম যাবো বলেই মাসি আর কি এগুলো করেছে, মানে আমাদের জন্য চিকেনটা করেছে আজকে, আর ভাতটাও করেছে। আর এমনি খিদেও নেই। খাবে তো বাবান, পোলাও খাবে তো? তখন সন্ধ্যেবেলা ফুচকা গেলাম, মাসি থেকে মাসি বাড়ি গেলাম সিঙ্গারা নিয়ে, মাসি আবার সেখান থেকে সিঙ্গারা মুড়ি দিল একটু করে খেয়েছি, সেই পেট ভরা আছে। তো চলো রাত্রি হয়ে গেছে তো এখন প্রায় এগারোটার মতন বাজে, আমার লাঞ্চ এই সরি ডিনারটা সেরে নিই। চলো ডিনারটা সেরে নিয়ে আবার আসছি। দেখো কীভাবে ছেলেটা শুয়ে পড়ছে, দেখো দেখলে খেতে খেতে ও খেলে পুরো খায়ও নি, অল্প একটুখানি খেলো, খেয়ে পড়লে পেট ভরে গেছে। দেখো কীভাবে ঘুমিয়ে পড়েছে। ওকে আমি কীভাবে শুতে বললাম ওইভাবে জায়গা করে শুয়েছে, দেখো জায়গা করেও শুয়েছে, দেখছো ঘুম পেয়েছে, অল্প একটুখানি খেলো, ওকে মুখ ধুয়ে দিলাম, বললাম ঘরে গিয়ে তুমি শো। দেখো কীভাবে, যদি আমি বলেছি একরকম ও বুঝতে পারিনি, শুয়ে অন্যরকমভাবে, কিন্তু দেখো নিজের বালিশটা পেতেছে, আমাদের বালিশগুলো ওখানে পেতে দিয়েছে, দিয়ে কেমন করে শুয়ে পড়েছে। চলো প্রচুর রাত হয়ে গেছে, খুব টায়ার্ড লাগছে, বারোটা বাজতে যায় বাবা, মানে প্রচুর কষ্ট করে তো খেলাম, খেতে ইচ্ছা করছিল না এতটা, মানে চিকেন দিয়েছে, অনেকটা চিকেন দিয়েছিল, ভাতটা কম ছিল বাট এতটা চিকেন দিয়েছিল না, খেতে খুব কষ্ট হয়েছিল। তো চলো আমারও ভীষণ আজকে আমার টায়ার্ড লাগছে, এত টায়ার্ড লাগছে কেন তো, টায়ার্ড লাগছে, ঘুরেছি। আর সবথেকে বড় কথা মানে এত খেয়েছি, মানে এত খেয়েছি, মানে দুপুরে খেয়েছি, দুপুরে লাঞ্চ করেছি অনেক দেরিতে, তারপর সন্ধ্যেবেলা ফুচকা খেয়েছি, আবার মাসির বাড়িতে গিয়ে মুড়ি সিঙ্গারা খেয়েছি, আর রাত্রে আবার এখানে মাসি বা খাবার পাঠিয়েছে। এতটা কষ্ট হচ্ছে না, মানে কত কষ্ট করে খেয়েছি। ভাতটা ছিল কম, ভাতটা যে খুব বেশি তা নয়, ভাতটা মোটামুটি কমই ছিল, কিন্তু বাস এতটা চিকেন দিয়েছে। আমি চিকেন তো রাখবো না, কারণ আমি খাবার মানে আমিষ খাবার ফ্রিজে তুলি না, চিকেন তো রাখার প্রশ্নই নেই রাখার, আর এমনি রাখলে তো নষ্ট হয়ে যাবে। আর চিকেন আমি গরম করে মানে কোনো খাবার আমি এমনি গরম করেও খাই না, চিকেন গরম করে খাওয়া উচিতও না। যদি তোমরা কখনো চিকেন গরম করে করে খাও তো চেষ্টা করবে এটাকে অ্যাভয়েড করার, ঠিক আছে? তো যাই হোক, খুব কষ্ট হচ্ছে। কী গো হাসছো কেন?
এই জল নিয়ে আসলাম।
বা ওইটুকু জল, ও না তাই বললাম জল খাবো।
না, ভরে নিয়ে এসছি।
তোমার কি অবস্থা খেয়ে?
খেয়ে পেটটা পুরো হাঁড়ি হয়ে গেছে আমার, নড়তে পারছি না।
ঠিক আছে না, লাইটের লাইটের এতে তো কালো লাগছে, এদিকে সামনে এদিকে সবারই।
হুম, নড়তে পারছি না আমি, পুরো হাঁড়ি হয়ে গেছে।
আসলে আমরা দুজনেই দুপুরে মানে লাঞ্চটা করেছি অনেক বেলায়, প্রায় সাড়ে তিনটের সময় বোধ হয় না, ওই কারণ
হুম, ওই চারটে নাগাদ তো খেয়ে, চারটের পর তো খেয়ে উঠলাম।
ওই জন্য দেরি হয়েছে। মানে ও বললো যে চলে আসছে, তো ওই জন্য একসাথে দুজনে খেয়েছি, তো সেই কারণে বেশি কষ্ট হচ্ছে মানে খাবারটা।
হুম।
তো যাই হোক, আর আমি সকালে মানে জাস্ট বলেছিলাম যে যাবো, তার জন্য মাসি চিকেন আনিয়ে চিকেন রান্না করে রেখেছে, আর খাবো না বললেও হয় না, খারাপ লাগে।
তো চলো শুয়ে পড়ে। দেখো বারোটা বাজে, দেখছো বারোটা বাজে, কতক্ষণ বাকি?
হুম।
বারোটা বাজে, খুব টায়ার্ড লাগছে। চলো শুয়ে পড়ি। চলো শুবে তো?
না, গুড নাইট।
হুম, চলো গুড নাইট। আবার দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হুম।
আর আমার ব্লগটা, আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হবে নতুন ব্লগে, সবাই ভালো থেকো, গুড নাইট।